প্রথমে আমি তরমুজগুলোকে এরকম ছোট ছোট কিউব করে কেটে এর ভেতরে যে বিচিগুলো আছে সেগুলো ফেলে নিয়েছি। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমি কিভাবে কেটেছি, তবে এটা কাটার কোনো সিস্টেম নেই, আপনারা যেভাবে খুশি সেভাবেই কিন্তু কাটতে পারেন, যেহেতু আমরা এটা ব্লেন্ডারে করব। আমি এভাবে করে কেটেছি যাতে করে খুব ইজিলি বিচিগুলো ফালানো যায়। আপনারা যেভাবে খুশি সেভাবে কেটে নিতে পারেন। আর আমার লাগবে হচ্ছে এক টেবিল চামচ গুঁড়া দুধ, আর দিয়ে দিব স্বাদ মতো চিনি। এখানে আমি এক গ্লাস পরিমাণ শেক বানিয়েছি, যদি বেশি হয় পরিমাণগুলোও কিন্তু বেশি বেশি নিতে হবে। এবার চলে এসেছি প্রসেসে। প্রথমে আমি ব্লেন্ডারে সব দিয়ে তারপরে ব্লেন্ড করব। আপনারা চাইলে এখানে আইস ব্যবহার করতে পারেন, কিন্তু আইসটা এখন অনেকেই খেতে চায় না, যেই কারণে আমি ঠান্ডা তরমুজ আর ঠান্ডা পানি ব্যবহার করেছি। তরমুজগুলো আমি দিয়ে দিচ্ছি ব্লেন্ডারে, চিনিটাও দিয়ে দিচ্ছি, চিনিটা স্বাদ মতো, তবে আপনারা চাইলে কিন্তু চিনিটা ব্যবহার না করতে পারেন। দিয়ে দিচ্ছি দুধ। যাদের চিনিতে প্রবলেম আছে বা রেস্ট্রিকশন আছে তারা চিনিটা না দিয়েও কিন্তু এটা বানাতে পারবেন। তরমুজের মধ্যে আলাদা একটা মিষ্টি কিন্তু আছে, সেটাতেই কিন্তু খাওয়া যায়। আর আমি একদম সামান্য পরিমাণ পানি ব্যবহার করেছি, এটা খুবই ঠান্ডা পানি। আমি তিন চারটা আইস এখানে নিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তবে ডিরেক্ট আইসটা আমি ব্যবহার করছি না, আপনারা চাইলে কিন্তু ব্যবহার করতে পারেন, অথবা শেকটা বানানোর পরেও কিন্তু আপনারা আইসটা দিয়ে দিতে পারেন। খুব ভালো করে ব্লেন্ড করে নিলেই হয়ে যাবে আমার ওয়াটারমেলন শেক। এটা আপনার গরমে যেমন প্রশান্তি দেবে, তেমনি কিন্তু অনেক আরামদায়ক। করি খুব তাড়াতাড়ি আপনারা বাসায় এটা বানিয়ে ফেলবেন আর খেয়ে জানাবেন যে কতটা মজা হয়েছিল আপনাদের ওয়াটারমেলন শেকটা।
আশা একটা খাবার।
আমারটা কিন্তু খেতে দারুণ হয়েছে, যেহেতু অন্য কিছু লাগে না, একদম ঘরোয়া জিনিসেই এটা বানানো যায় আর ডিফারেন্ট একটা স্বাদ পাওয়া যায়। এটা কিন্তু ট্রাই করে আপনারা দেখতেই পারেন। আর একটু গেস্টের সামনে দিলে একটু গার্নিশিং বা সাজিয়ে কিন্তু দিতেই পারেন। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।